আজকে একটি বিশেষ দিন, এখানে নতুন গেঞ্জি, তারপরে গামছা, প্যান্ট, এক্ষুনি সমস্ত কিছু পরে তৈরি হয়ে নেব। আর আজকের এই বিশেষ দিনে এখন বাজে হচ্ছে রাত্রির 11:30। তো চলুন এইগুলো পরে বলছি কেন পরলাম। এই যে কেমন লাগছে? তৈরি হয়ে নেওয়ার কারণ হচ্ছে আপনারা কম বেশি সকলে জানেন যে আমি থাকি হচ্ছে কোনা, এবং কোনা চত্বরের মানে কোনা অঞ্চলের একটি গ্রাম রয়েছে, সেটা হচ্ছে খালিয়া গ্রাম। তো সেই খালিয়া গ্রামে প্রত্যেক বছর এই ফাল্গুন এবং চৈত্র মাসের শুরুতে এবং ফাল্গুন মাসের শেষে আমাদের গ্রামের বাৎসরিক উৎসব হয়, সেটা হচ্ছে ভোলানাথের পুজো। ভোলানাথ এখানে অবস্থিত বাবা ক্ষেত্রপাল রূপে। তো বাবা ক্ষেত্রপালের পুজো এখানে হয় বছরের এই সময়। আমরা প্রত্যেকে এখানে যারা যারা থাকি তারা অনেকেই গঙ্গা থেকে জল তুলে সারা রাস্তা হেঁটে, মানে আমাদের শালকিয়া গঙ্গা থেকে জল তুলে সারা রাস্তা হেঁটে পৌঁছে বাবার মন্দিরে এসে বাবার মাথায় জল ঢালা হয়। তারপরে সকালবেলা পুজো দিতে যাওয়া হয়, বিকেলবেলা বাতাসা মানে হরিলুট হয়। তো এই রকমভাবে আমাদের এই গ্রামের উৎসবটি কাটে। আর কম বেশি আপনারা সকলে জানেন যে আমি প্রত্যেক বছরই যাই। এবছর আমার সাথে যাবে হলো সুমনা, কারণ আগের বছরও যেতে পারেনি, ওর প্রচণ্ড রকম ঠান্ডা লেগে যাওয়ার কারণে ও যেতে পারেনি। এই যে ও তৈরি হচ্ছে আর আমিও একদম তৈরি হয়ে নিয়েছি। জয় ভোলানাথের নাম করে চলুন দুজনে বেরিয়ে যাই। দুজনে রওনা দিই। আমরা অনন্যাদের সাথে যাই, আমার আঁকার ছাত্রী। তো অনন্যা ওখানে আমাদের জন্য ওয়েট করছে, অনন্যার মা, বোন, অনন্যা। আর এই যে আমাদের ঘটি, এটা করে আমরা জল আনবো। সুমনারটা দেখাও সুমনা। এই যে আমরা এই দুজন করে ভোলে বাবা পার করেগা করে। তারকেশ্বর কখনো যাওয়া হয়নি, কারণ তারকেশ্বর অনেকটা হাঁটা পথ তো। আমি এমনি গিয়ে পুজো দিয়ে এসেছি, তবে
এটা নেবে?
তারকেশ্বর যেহেতু যাইনি, আমাদের এখানে যে পুজোটা হয় আমরা এটাতেই যাই। চলো চলো এসো। ঘুটঘুটে অন্ধকার করে ভাই বেরিয়ে গেছে ওর বন্ধুদের সাথে, আমি আর সুমনা।
এটা অনেক বড় হয়ে গেছে না আমার?
তুমি ওইখানে ধরবে না, নিচের ঘাটটাতে ধরবে।
লাইট বন্ধ করবি তো।
ও।
এই লাইটটা বন্ধ করে দেবো? চলুন। মা এখানে এত রাতে, এই ফোন রাখো, ঘুমাও, এত রাত্রে এখনো ফোন ঘাটছে।
কি করবো, জাগতে হবে তো বলো।
চলো আসছি। হ্যাঁ দেখি, হ্যাঁ অবশ্যই গড় করে নি।
সাবধানে নিয়ে আসবি।
চলো, বাবা কোথায়? তো এই যে আমরা অন্ধকারে যাচ্ছি, আর আমাদের খালিয়া যে রয়েছে আমাদের গ্রামের একদম মন্দিরের কাছ থেকেই জনসাধারণের জন্য আজকে অনেক ছোট হাতি, টোটো এগুলো দেবে। আমরা ওটা করে যাব হচ্ছে শালকিয়া বাঁধাঘাট, সেখান থেকে জল তুলে হাঁটতে হাঁটতে আসবো। কি হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবার চলো চল। আছিস আছিস? আছে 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 আছে। চ এইদিকে। চলুন আমরা পৌঁছে গেছি। ও মামি একবার আসো এদিকে। এই যে সুমনা তাকাও, আমরা সবাই রয়েছি, চলে এসেছি গঙ্গার ধারে। মাটি কিনবে তো এখনই না পরে? লেট করে গেছি। পুরোটা।
সত্যি বলতে সুমনা জলে ভীষণ ভয় পায়, তাই একটু ও সাবধানে নামলো। আর ভয়ই পাচ্ছিল, কারণ ও একবার গঙ্গার এই ঘাটেই এসে স্লিপ খেয়েছিল পিছন দিকে। তো যাই হোক, আজকে আমি আছি, কোনো অসুবিধা নেই। আমরা এখন গঙ্গায় ডুব গেলে তারপরে বাবার জন্য জল নিয়ে একদম হাঁটা দেব।
তুই কি করতে এলি? ওইটা কি হলো?
ড্রেসটা না দাও।
ও দাদা এইদিকে ঘোরো।
দাদা এমন চান করেছে, দাদা গাও কিছু কিছু বলে।
আমি বলেছিলাম।
আস্তে আস্তে।
অনন্যারা একটু লেটে বেরোবে, কারণ এখনও জোয়ারের জল আসেনি। জোয়ারের জল আস্তে আস্তে সেই 3:30। আমাকে পরের দিন অফিস যেতে হবে, সুমনারও কাজবাজ রয়েছে, সেই জন্য আমরা এই গঙ্গার জলেই চান করলাম। পরে জানতে পেরেছি যে জোয়ারের জল সেইভাবে পরিষ্কার হয়ে আসেনি, প্রকৃতির নিয়মে যখন যা আসবে। অনেকেই চান করে চলে যাচ্ছে, তাই জন্য ভাবলাম আমরাও বেরিয়ে যাই। আর এখানে আমি সমস্ত যে আমাদের ঘটটা রয়েছে সেই ঘটে মালা, মাটি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে এবার বেরিয়ে যাব আমাদের ক্ষেত্রপালতলার উদ্দেশ্যে।
চলো টাটা, হ্যাঁ টাটা টাটা, চলো চলুন। মধ্যরাতে সুমনা আর আমি, কি অপূর্ব লাগছে, মাথায় হলুদ টিকা পরে দুজনে যাচ্ছি। আর মামিদের সাথে এসেছিলাম, ওরা একটু পরে যাবে, কারণ ওরা টোটো করে যাবে। আর এখনো জোয়ার আসেনি, এবছর জোয়ার আসতে সেই ভোর 3:30। এবার মানে সুমনার একটু পা কোমরে লাগছে, তো সারাদিন অফিস করে, হ্যাঁ রাস্তার যে অবস্থা, সারাদিন অফিস করে আঁকিয়ে আর বসে থাকতে ইচ্ছা করছে না। সেই ভোরে পৌঁছাবো, 7টা বেজে যাবে বলুন না, তারপর তো আমাকে অফিসও যেতে হবে, তো সেই জন্য আর করলাম না, তাড়াতাড়ি যাই, পৌঁছবো, এটাই। সুমনা কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে বলো? ও বলছিল টোটো করে ও ফিরবে, আমি বললাম চলো কতটা হাঁটতে পারি দেখি, তারপর না হয় টোটো করে ফিরবো। এই হচ্ছে আমাদের শালকিয়ার মন্দির। ধর্ম হোক যার যার, বড় মা সবার। আমাদের শেতলা মাতার বড় মায়ের মন্দির। বড় মাকেও এখান থেকে প্রণাম করে নিই, আর আমরাও এগিয়ে যাই। মন্দির এই মুহূর্তে বন্ধ হয়ে যায়, যেহেতু এখন রাত্রির 1টা 2টো বাজতে যায়। আর দেখুন এরা রাস্তায় খেলা করছে। এই সব প্যান্ট পরে আসো, সব প্যান্ট পরে আসো। 3:05 মতন বাজে শালকিয়া থেকে এখন আমরা এসে পৌঁছেছি সিটিআই মোড়ে।
প্রচণ্ড পায়ের কণার মতো ফুটছে, রাস্তাটা এত খারাপ এদিকটা। চলুন এভাবেই যেতে হবে। কপালের কি অবস্থা। সুমনা বলছে আমি আর দূরে কিছু দেখতে পাচ্ছি না, ওর এত ঘুম পাচ্ছে। আর আমি যত এগিয়ে যাচ্ছি তত ক্লান্ত লাগছে, বুঝলেন। চলুন আমরাও পৌঁছে গেছি ক্ষেত্রপাল তলায়। ওই সুমনা, হ্যাঁ ওরা আসছে।
মন্দিরে এসে দেখলাম আমার এক ছাত্র তোজবাবু এখানে আছে। আসলে আমি যেখানেই যাই আমার ছাত্রছাত্রীকে ঠিক খুঁজে পাই, আর তাই ওকে বললাম আমার ক্যামেরাটা ধর, আমরা এখানে যে রীতিনীতিটা পালন করব সেটা তুই ক্যামেরা বন্দি কর। তাই ওকে ক্যামেরাটা দিলাম। আর এদিকে আমি ঘটের থেকে মাটি সরিয়ে সেই জল, বহু প্রতীক্ষিত একটা বছর থাকে আমাদের যে বাবাকে আমরা আজকের দিনেই একদম মানে কি বলবো ছুঁয়ে পুজো দিতে পারি এবং বাবার মাথায় জলটা ঢালতে পারি।
অন করেছিস কিনা দেখি, এদিকে সামনে
বছরে আর কোনো দিন এই সুযোগটা আমাদের হয় না। তো এই হচ্ছেন যিনি মাঝখানে রয়েছেন যে শিলামূর্তি, সেটি হচ্ছেন বাবা ক্ষেত্রপাল।
মুখ চোখ ধুয়ে
তো একে একে আমি আর সুমনা বাবা ক্ষেত্রপালের মাথায় জল ঢাললাম।
সবটা দিয়ে আমাদের মিশন কমপ্লিট, জল ঢালা। এবার বাড়ি যাই। আসছি গো। চলুন আমরা বাড়ি ফিরি আর একটুখানি জিরিয়ে আবার সকালবেলা আসবো পুজো দিতে। আপাতত এখন বাড়ি যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি, ঘড়িতে এখন 4টে মতন বাজতে যায়। আর সুমনার চোখ পুরো লাল হয়ে গেছে, ফ্ল্যাশটা পরে তো আরো। আর মাদার ইন্ডিয়া এখন দরজা খুলবে। আমার ভাই এখনো আসেনি, ও বাঁক নিয়ে পরে আসবে। ওই <laughs>
দিদার গেটটা
চোখটা জ্বলছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়িতে রাখো, চেঞ্জ করো। আমি ঠাকুরকে পুজো দিয়ে তারপরে একটু ঘুমাবো। উফ, লাইট জ্বালো। চলুন, হ্যাঁ, বাবা ক্ষেত্রপালের মন্দিরে বাবাকে দর্শন করে এই সবে ফিরলাম। এখন বাজে 4:05। দেখা হবে আবার সকালবেলা, কেমন? তো এই যে এখন সকাল বাজে 8টা, আমি আর সুমনা তৈরি হয়ে নিচে নামছি, মাও ওদিকে তৈরি হয়ে নিয়েছে। এই যে আমি আজকে পিঙ্ক পরেছি, সুমনাও পিঙ্ক। তাড়াতাড়ি চলুন পুজোটা দিই, কারণ 8টাতেই মন্দির খুলবে, তারপর ব্রাহ্মণ আসবে, তারপরে এসে অফিস যেতে হবে। মা চলো। হ্যাঁ করে দাও। মাও কি সুন্দর সেজেছে। তুই যাবি না? তুই এইসব ও তোর মানসিক আছে? আচ্ছা, ওর মানসিকের পুজো রয়েছে।
সকালে একবার করেছে। তুমি ওইটা শুধু নাও, আর ও ঘটিটা নেবে, আমি এটা নেবো, আর ব্যাগ নেবো পয়সার ব্যাগ।
আচ্ছা চলো বেরোনো যাক। আমি ঘড়িটা নিয়ে নি, চলো।
হ্যাঁ, তুই ঘটিটা শুধু নে।
আমি যেটাতে বুঝবো।
দেখো এই প্যান্টটা পরেছি, মনে আছে প্যান্টটা?
বলিস না এটা মান সম্মান
সেই মান সম্মান কি, তুমি যে পয়সা দেবে বলে দাওনি প্যান্টটা। আমি দীঘা গিয়েছিলাম না, দিতে হয় কি, তুমি বলেছিলে তুই দীঘা যাবি প্যান্ট কেন, আমি দিয়ে দেবো।
ছেলেদের আবার দিতে হয়?
তুমি প্যান্ট মনে মোটেই দাওনি।
দিয়ে দিয়েছি তো, তুই মনে নেই তোর তাই দিয়েছে?
250 টাকা পাই প্যান্টটা, 250 টাকা দাম।
কি দেবো?
ওইটা দিয়েছো?
হ্যাঁ,
চলো চলো।
চল এটা থাক।
কালু কখন এলি?
ও আসলো তখন 7টা।
7টা। আমি তো বললাম ও 7টা বাজবে, কারণ ও জোয়ারের জল তুলে আসবে।
এটা আগে উড়িয়ে যাবে।
জোয়ারের জল তুলিসনি? সম্ভব বল? সবাই নেমে পড়েছিল তো, ওটাই বলছি। কেউ পারে 3:30 অবধি? 12টায় গিয়ে তাহলে 3:30 জোয়ার আসেনি? ও চলো চলো বেরোনো যাক।
চলো।
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম চারজনে।
আচ্ছা আচ্ছা, দেবো কাল আগের বছর। শুয়ে পড়বো।
কোথায় লাইন পড়েছে, অত ভিড়ই নেই এখন।
চো চো আজ ঈশ্বর।
চলুন,
মা ছুটুন।
এই ছোটাছুটি করো না, অত লাইন নেই।
ওয়ান।
আমার ছোট ছেলেই আসেনি পিছনে এখনো। চলুন, এই চলে এসেছি বাবা ক্ষেত্রপালের মন্দিরের কাছে।
যা যা সামনে যা, সামনে যা, আমি ইয়ে করছি।
এই হচ্ছে আমাদের ক্ষেত্রপালতলার মূল মন্দির। আর এখন ভিড় অনেকটাই কম, যেহেতু সকাল 8টা নাগাদ এসেছি। একটু পর এত ভিড় হবে যে এই রাস্তা পুরো জ্যাম লেগে যাবে, আর গোটা মন্দিরের মাঠ প্রাঙ্গণ ভিড়ে ভিড় হয়ে থাকবে, কারণ গোটা খালিয়া গ্রাম আসবে।
এখানে বাড়াতে কেন তুমি? ঠিকই করেছে এটা।
আর এখান থেকে নিচ্ছি হলো চপ, যেহেতু আমাদের আজকে ঠান্ডা উপোস, তাই জন্যই চপ নেওয়া হচ্ছে।
ও বসেনি তো, ওই কাঠ নিভে গেছে তো।
পুজো দিয়ে চলে এসেছি, এখন বাজে হলো 8:30, 9টায় অফিস বেরোবো। আর এখানে আমি খাবার দাবারের সমস্ত কিছু রেডি করেছি। এখানে ভাত, আর আজকের মেনু হচ্ছে ঠান্ডা উপোস যেহেতু ভাত, শুকনো লঙ্কা, চিপস, চপ, ছোলা দিয়ে মাখা, নুন। এটা আমি খাবো, কিন্তু এই প্লেটটা আমার না, এই প্লেটটা দিদার, দিদাকে দিয়ে এসে তারপর খাবো, বুঝলেন? চলুন, আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর ফিরে আসছি নতুন কোনো দিন নতুন একটি ব্লগ। টাটা।